যাই হোক, ভিডিওর শুরুতেই বলে দেব, আমরা আজকে চলে আসলাম চট্টগ্রাম আনোয়ারা, একটা টানেল তৈরি করছে চট্টগ্রাম টু আনোয়ারা। এত সুন্দর একটা টানেল, এটা নদীর নিচ দিয়ে, তলদেশে, নদীর তলদেশ দিয়ে গিয়ে আনোয়ারা উঠছে। তাই আমরা প্রথমেই আপনাকে নিয়ে যেতে বঙ্গবন্ধু টানেল অথবা কর্ণফুলী টানেল নামে পরিচিত এটা। তো আমরা আগে কখনো আসি নাই, এখন আসলাম আজকে দেখার জন্য। এটা যে এত সুন্দর করছে সেটা দেখে আমি একদম মুগ্ধ। আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মূল ফটকে চলে যাব এখন। গাড়িতে আছি আমরা, চলন্ত অবস্থায় আমরা ভিডিওটা নিলাম। আপনারা দেখতে থাকেন, একদম একদম আমরা মূল ফটকের দিকে এগোচ্ছি। অলরেডি কাছাকাছি অলরেডি চলে আসলাম। কি সুন্দর দেখেন, এত ডিজাইন, এত কারুকলা, কি সুন্দর, মনে হয় যে এটা একটা ইন্টারন্যাশনাল একটা কান্ট্রি, আদার্স কোনো দেশ, আসলে এটা আমাদের বাংলাদেশ। এত পরিমাণে আমরা ঢুকেই গেছি এখন অলরেডি, আমরা চলে আসলাম এখন অলরেডি টানেলের ভিতরে আছি আমরা এখন। আমরা এখন ওপার মানে আনোয়ারার উদ্দেশ্যে রওনা হলাম, চলে যাব আমরা এর ভিতর দিয়ে আনোয়ারা। যাও বলতে আমরা মাঝখানে মানে ঢুকে গেছি, ভিতরেই আছি আমরা একদম। এখন আমরা নদীর নিচে আছি। আমি সামনে বসতে পারি নাই, সামনে বসতে পারলে আমি আপনাদেরকে ভিডিওটা আরও ক্লিয়ারলি দেখাইতে পারতাম। যেহেতু আমাদের বড় একজন ভাই আছে সামনে বসা, সেই জন্য আমি আর ওখানে যাইতে পারি নাই যেহেতু। তারপর আমি সাইড থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতেছি। এখন আমরা চলে যাব ওই সাইডে, মানে নদীর আনোয়ারার সাইডে চলে যাব। ওখানে আরও সুন্দর জায়গা, খুব সুন্দর দেখার মতো একটা জায়গা। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, দেখতে পারবেন। আমরা মাঝখানে তো তাই অনেক দূর, প্রায় এটা 1 কিলোর ভিতরে, 1 কিলোর কাছাকাছি, পুরো 1 কিলো না যদিও, মানে এপার থেকে ওপার 1 কিলো না হলেও আমরা চলে আসছি অলরেডি কাছাকাছি। এখন আবার ওপারে আমরা মূল ফটকে চলে আসছি, মানে আউট হওয়ার যে ফটক অথবা ওদিক থেকে ইন হওয়ার যে ফটক, সেখানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের আনোয়ারা শহর, মানে এখন বাই রোডের উপরে বিভিন্ন সাইডে, দুপাশে কি সুন্দর, অমায়িক অমায়িক।
মনে হয় যে বিদেশি আদার্স কোনো একটা কান্ট্রিতে আসছি আমি, দেখে বোঝাই যাচ্ছে না এটা বাংলাদেশ আমার। এত কোয়ালিটি, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর কালার। আমরা এবার চলে যাব আরও, দেখেন এই নীল আইল্যান্ড, এই নীল রঙের যে আইল্যান্ডটা আছে সেটা অতিক্রম করে চলে যাব আমরা সবুজ শ্যামলের দিকে। এখানে আমাদের গেট আছে, ঘর আছে, বিভিন্ন সাইড, দুই সাইডে আমাদের বিল্ডিং, রাস্তার মাঝখানে আইল্যান্ডের পরে ফুল গাছ, কি সুন্দর লাগে দেখছেন। এরপরে এটাই হলো আমাদের মেইন গেট, মানে এর একটা এরিয়া সীমানা। টানেল লেখা আছে, এটা লেখা আছে কি? আচ্ছা যাই হোক, ওটা আপনাদেরকে আমি নিতে পারিনি যেহেতু চলন্ত অবস্থায়। এটা হলো আমাদের টোল কালেকশনের যে একটা টোল প্লাজা, এটাই সেটা। এখান থেকে আপনার টোল কালেকশন করা হয়।